আসসালামু আলাইকুম ভিউয়ার্স, রহমান মোটরস থেকে আপনারা সবাই স্বাগতম। আমি রহমান মোটরস থেকে কামরুল আলম। তো আজকে আমি আপনারা আমরা রহমান মোটরসের যে বর্তমান নতুন কালেকশনগুলো আইছে ওগুলা দেখানোর চেষ্টা করবো। আর আজকে আমরা যে ডেটে ভিডিওটা করাম, ভিডিওটা ডেট হচ্ছে কি 19 তারিখ 9 নম্বর মাস 2025 আমরা ভিডিওটা করাম। তো আমরা রহমান মোটরসের গাড়িগুলা ক্রয় বিক্রয় দুটোটা করিয়া থাকি। আপনারা যদি চাইন আপনারা গাড়িগুলা সেল করতে অবশ্যই আমরা ডেসক্রিপশনের নাম্বারে যোগাযোগ করবা। আর আমরা এখানে এক্সচেঞ্জেরও সুবিধা আছে, আপনারা যদি চাইন আপনারা এখান থেকে একটা বালা গাড়ি দিয়ে আমরা এখান থেকে একটা বালা গাড়ি নিতে অবশ্যই নিতে পারবা। আর এটা হচ্ছে কি আমরা রহমান মোটরসের নিজস্ব একটা ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজ, অবশ্যই আপনারা বেশি বেশি করে ফলো করবা, সাবস্ক্রাইব করবা। কে কোন জায়গা থেকে দেখরা দেশ বিদেশের সবাই আনতে অবশ্যই বেশি বেশি করে কমেন্ট করবা কে কোন এরিয়া থেকে দেখরা। তো আর বেশি না মাতিয়া আজকে আমি আপনারা আমরা রহমান মোটরসের যে বর্তমান কালেকশনগুলো আছে ওগুলো দেখানোর চেষ্টা করবো। ভিউয়ার্স, সকলে দেখতে পাররা ইয়ামা FZS V3 deluxe 2024-এর মডেল একটা গাড়ি। ইয়ামা FZS V3 deluxe 2024-এর মডেল, একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি। গাড়ির ইঞ্জিন কন্ডিশনটাও ফ্রেশ, বডি কন্ডিশনটাও ফ্রেশ, টায়ার কন্ডিশনগুলো একদম নতুন কন্ডিশনে আছে। তো ইয়ামা FZS V3 deluxe 2024-এর মডেল গাড়িটা রানিং আছে প্রায় 13,000 কিলোমিটার। ইয়ামা FZS V3 deluxe 2024-এর মডেল, 13,000 কিলোমিটার রানিং। তো ইয়ামা FZS version 3 deluxe 2024-এর মডেল গাড়িটা 2 বছরের কাগজ করা আছে, সিলেটের নাম্বার, যে ভাইয়ে নিবা তার নামে কাগজ করিয়া দেওয়া যাইব। তো ইয়ামা FZS V3 deluxe 2024-এর মডেল গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইলাম 2,60,000 টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখি আইন, তাহলে এটা আমরা লাস্ট 2,53,000 টাকা হইলে সেল করে দিব। ইয়ামা FZS version 3 deluxe 2024-এর মডেল, 2 বছরের কাগজ সহকারে। আশা করি গাড়িটা দেখতে পারছেন। ভিউয়ার্স, সকলে দেখতে পাররা সুজুকি জিক্সার মনোটন 2022-এর মডেল একটা গাড়ি। সুজুকি জিক্সার মনোটন 2022-এর মডেল, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, একদম আনটাচ বডি কন্ডিশনটা, টায়ার কন্ডিশনগুলো দেখতে পারা ফ্রেশ কন্ডিশনে আছে। গাড়ির ইঞ্জিন কন্ডিশনটা একদম ফ্রেশ, আনটাচ ইঞ্জিন। গাড়িটা রানিং আছে প্রায় 27,000 কিলোমিটার। সুজুকি জিক্সার মনোটন 2022-এর মডেল, 27,000 কিলোমিটার রানিং, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি। তো সুজুকি জিক্সার মনোটন 2022-এর মডেল গাড়িটা 2 বছরের কাগজ করা আছে, সিলেটের number, Sylhet metro number, digital plate, smart কার্ডের গাড়ি। আপনারা যে নিবা অবশ্যই তার নামে ট্রান্সফারটা করিয়া দেওয়া যাইব, 2 বছরের কাগজ সহকারে। তো সুজুকি জিক্সার মনোটন 2022-এর মডেল গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইলাম 1,78,000 টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখি তাহলে এটা আমরা লাস্ট 1,75,000 টাকা হইলে সেল করে দিব। সুজুকি জিক্সার মনোটন 2022-এর মডেল, 2 বছরের কাগজ সহকারে। আশা করি গাড়িটা দেখতে পারছেন। ভিউয়ার্স, সকলে দেখতে পাররা বাজাজ পালসার NS 2022-এর মডেল একটা গাড়ি। বাজাজ পালসার NS 2022-এর model, dual channel ABS, double ডিস্কের গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি। বাজাজ পালসার NS 160 সিসির গাড়ি, গাড়ির টায়ার কন্ডিশন গুলো একদম ফ্রেশ কন্ডিশনে আছে, বডি কন্ডিশনটা একদম ফ্রেশ, গাড়ির ইঞ্জিন কন্ডিশনটা একদম ফ্রেশ কন্ডিশনে আছে। গাড়িটা রানিং আছে প্রায় 25,000 kilometre. Bajaj Pulsar NS dual channel ABS double ডিস্কর গাড়ি, মাত্র 25,000 কিলোমিটার রানিং। তো বাজাজ পালসার NS 2022-এর মডেল, ডুয়েল চ্যানেল ABS এর গাড়িটা 10 বছর, 2 বছরের কাগজ করা আছে, সিলেট metro number. Bajaj Pulsar NS 160 CC dual channel ABS, 2 বছরের কাগজ করা আছে, সিলেটের নাম্বার, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ডের গাড়ি। আপনারা যে নিবা অবশ্যই তার নামে ট্রান্সফারটা করিয়া দেওয়া যাইব। তো গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইরাম 1,60,000 টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখি আইন, তাহলে এটা আমরা লাস্ট 1,55,000 টাকা হইলে সেল করে দিব। বাজাজ পালসার NS 160 CC dual channel ABS, 2 বছরের কাগজ সহকারে। আশা করি গাড়িটা দেখতে পারছেন। ভিউয়ার্স, আপনারা দেখতে পারবা সুজুকি জিক্সার FI ABS 2023-এর মডেল একটা গাড়ি। সুজুকি জিক্সার FI ABS 2023-এর মডেল, একদম ফ্রেশ কন্ডিশনে একটা গাড়ি। গাড়ি বডি কন্ডিশনটা দেখতে পারা একদম ফ্রেশ কন্ডিশনে আছে, টায়ার কন্ডিশনগুলো ফ্রেশ, গাড়ির ইঞ্জিন কন্ডিশনটা একদম ফ্রেশ কন্ডিশনে আছে। তো ইয়ামা, সরি, সুজুকি জিক্সার FI ABS 2023-এর মডেল গাড়িটা রানিং আছে প্রায় 18,000 কিলোমিটার। তো সুজুকি জিক্সার FI ABS 2024-23-এর মডেল গাড়িটা 2 বছরের কাগজ করা আছে, সিলেটের নাম্বার। আপনারা যে নিবা অবশ্যই তার নামে ট্রান্সফার করিয়া দেওয়া যাইব। তো সুজুকি জিক্সার FI ABS 2023-এর মডেল গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইলাম 2,35,000 টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখি, তাহলে এটা আমরা লাস্ট 2,30,000 টাকা হইলে সেল করে দিব। সুজুকি জিক্সার FI ABS 2023-এর মডেল, 2 বছরের কাগজ সহকারে। আশা করি গাড়িটা দেখতে পারছেন। ভিউয়ার্স, আপনারা দেখতে পারেন আর একটা টিভিএস স্ট্রাইকার 125 2020-এর মডেল। দুটোটা একই কন্ডিশনের গাড়ি, একই প্রাইসের, একই মডেল, দুটোটা ওয়ান টেস্ট শোরুম পেপারে আছে। তো এটাও 2020-এর মডেল, বাট এটা রানিং হয়েছে কি আপনার প্রায় 30,000 কিলোমিটার। দুইটা একই কন্ডিশনে আছে গাড়ি। এটা আগেরটাও দেখাইছি আপনারা, এটাও একই কন্ডিশনে আছে। স্ট্রাইকার 2020-এর মডেল, এটা ওয়ান টেস্ট শোরুম পেপারে আছে। আর এই গাড়িটাও আমরা সেল প্রাইসটা চাইলাম 85,000 টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখতেন, তাহলে এটা আমরা লাস্ট 80,000 টাকা হইলে সেল করে দিব। টিভিএস স্ট্রাইকার 125 2020-এর মডেল, ওয়ান টেস্ট শোরুম পেপারে। আশা করি গাড়িটা দেখতে পারছেন। ভিউয়ার্স, হলো দেখতে পাররা টিভিএস মেট্রো প্লাস 2020-এর মডেল একটা গাড়ি। টিভিএস মেট্রো প্লাস 2020-এর মডেল, একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি। গাড়ি বডি কন্ডিশনটা দেখতে পারা, ফ্রেশ কন্ডিশনে আছে, টায়ার গুলো নতুন লাগাইল আছে, গাড়ির ইঞ্জিন কন্ডিশনটা একদম ফ্রেশ। টিভিএস মেট্রো প্লাস 2020-এর মডেল, 30,000 কিলোমিটার রানিং। তো টিভিএস মেট্রো প্লাস 2020-এর মডেল গাড়িটা 2 বছরের কাগজ করা আছে, সিলেটের নাম্বার করা আছে। আপনারা যে নিবা অবশ্যই তার নামে ট্রান্সফার করিয়া দেওয়া যাইব। তো গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইলাম খালি 75,000 টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখি, তাহলে এটা আমরা লাস্ট 70,000 টাকা হইলে সেল করে দিব। টিভিএস মেট্রো প্লাস 2020-এর মডেল, 2 বছরের কাগজ সহকারে। আশা করি গাড়িটা দেখতে পারছেন।
ভিউয়ার্স সকলে দেখতা পাররা টিভিএস স্ট্রাইকার 125 2020-র মডেল একটা গাড়ি। টিভিএস স্ট্রাইকার 125 2020-র মডেল, একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি। গাড়ির ইঞ্জিন কন্ডিশনটাও ফ্রেশ, টায়ার কন্ডিশনগুলো একদম ফ্রেশ কন্ডিশনে আছে, বডি কন্ডিশনটাও ফ্রেশ। গাড়িটা রানিং আছে প্রায় 25,000 কিলোমিটার। টিভিএস স্ট্রাইকার 125 2020-র মডেল। তো টিভিএস স্ট্রাইকার 125 2020-র মডেল গাড়িটা অন টেস্ট শোরুম পেপারে আছে। আপনারা যে নিবা অবশ্যই তার নামে কাগজ করিয়া দেওয়া যাইব। গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইলাম খালি 85,000 টাকা। আপনারা যদি আমরার রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখিয়া আইন, তাহলে এটা আমরা লাস্ট 80,000 টাকা হইলে সেল করে দিমু। টিভিএস স্ট্রাইকার 125 2020-র মডেল, অন টেস্ট শোরুম পেপারে। আশা করি গাড়িটা দেখতা পারছেন। ভিউয়ার্স সকলে দেখতা পাররা হিরো ইগনাইটর 125 একটা গাড়ি। হিরো ইগনাইটর 125 একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি। এটা হইছে কি 2021-র মডেল, 22-ও কিনা হইছে গাড়িটা। হিরো ইগনাইটর 125 2021-র মডেল, 22-ও কিনা হইছে গাড়ি। গাড়িটা রানিং আছে প্রায় 30,000 কিলোমিটার। হিরো ইগনাইটর 125 2021-র মডেল, 30,000 কিলোমিটার রানিং গাড়ি। তো হিরো ইগনাইটর 125 2021-র মডেল গাড়িটা 2 বছরের কাগজ করা আছে, সিলেটর নাম্বার, কাগজটাও আপডেট করা আছে। আপনারা যে নিবা অবশ্যই তার নামে ট্রান্সফারটা করিয়া দেওয়া যাইব। তো গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইলাম 1,10,000 টাকা। আপনারা যদি আমরার রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখিয়া আইন, তাহলে এটা আমরা লাস্ট 1,05,000 টাকা হইলে সেল করে দিমু। হিরো ইগনাইটর 125 2021-র মডেল, 2 বছরের কাগজ সহকারে। আশা করি গাড়িটা দেখতা পারছেন। ভিউয়ার্স সকলে দেখতা পাররা বাজাজ ডিসকভার 125 একটা গাড়ি। বাজাজ ডিসকভার 125 এটা হইছে কি 2022-র মডেল, একদম ফ্রেশ কন্ডিশনে আছে গাড়িটা। গাড়ির ইঞ্জিন কন্ডিশনটাও একদম ফ্রেশ কন্ডিশনে আছে। তো গাড়িটা রানিং আছে প্রায় 36,000 কিলোমিটার। বাজাজ ডিসকভার 125 2022-র মডেল, 36,000 কিলোমিটার রানিং। তো বাজাজ ডিসকভার 125 2022-র মডেল গাড়িটা অন টেস্ট শোরুম পেপারে আছে। আপনারা যে নিবা অবশ্যই তার নামে কাগজটা করিয়া দেওয়া যাইব। তো বাজাজ ডিসকভার 125 2022-র মডেল গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইলাম 1,15,000 টাকা। আপনারা যদি আমরার রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখিয়া আইন, তাহলে এটা আমরা লাস্ট 1,10,000 টাকা হইলে সেল করে দিমু। বাজাজ ডিসকভার 125 2022-র মডেল, অন টেস্ট শোরুম পেপারে। আশা করি গাড়িটা দেখতা পারছেন। ভিউয়ার্স সকলে দেখতা পাররা সুজুকি জিক্সার মনোটন 2022-র মডেল একটা গাড়ি। সুজুকি জিক্সার মনোটন 2022-র মডেল, একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি। তো গাড়িটা রানিং আছে প্রায় 22,000 কিলোমিটার। সুজুকি জিক্সার মনোটন 2022-র মডেল, 22,000 কিলোমিটার রানিং। তো সুজুকি জিক্সার মনোটন 2022-র মডেল গাড়িটা অন টেস্ট শোরুম পেপারে আছে, আপনারা যে নিবা অবশ্যই তার নামে কাগজটা করিয়া দেওয়া যাইব। তো গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইলাম 1,55,000 টাকা। আপনারা যদি আমরার রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখিয়া আইন, তাহলে এটা আমরা লাস্ট 1,50,000 টাকা হইলে সেল করে দিমু। সুজুকি জিক্সার মনোটন 2022-র মডেল, অন টেস্ট শোরুম পেপারে। আশা করি গাড়িটা দেখতা পারছেন। ভিউয়ার্স সকলে দেখতা পাররা হিরো গ্লামার 125 2020-র মডেল একটা গাড়ি।
হিরো গ্ল্যামার 125 2020-এর মডেল, একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি। গাড়ি টায়ার কন্ডিশন গুলো একদম ফ্রেশ, গাড়ি ইঞ্জিন কন্ডিশনটা একদম ফ্রেশ কন্ডিশনে আছে। তো হিরো গ্ল্যামার 125 2020-এর মডেল গাড়িটা 48,000 কিলোমিটার রানিং। তো হিরো গ্ল্যামার 125 2020-এর মডেল গাড়িটা 2 বছরের ব্যাংক চালান জমা দেওয়া আছে, আপনারা যে নিবা অবশ্যই তার নামে কাগজ করিয়া দেওয়া যাইব। তো হিরো গ্ল্যামার 125 2020-এর মডেল গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইলাম 1,10,000 টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখেন, তাহলে এটা আমরা লাস্ট 1,05,000 টাকা হইলে সেল করে দেবো। 1,05,000 টাকায় পাইরা হিরো গ্ল্যামার 125 2020-এর মডেল, 2 বছরের ব্যাংক চালান সহকারে। আশা করি গাড়িটা দেখতে পারছেন। ভিউয়ার্স সকলে দেখতে পারবা বাজাজ ডিসকভার 110 2022-এর মডেল একটা গাড়ি। বাজাজ ডিসকভার 110 2022-এর মডেল, একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি। তো গাড়িটা রানিং আছে প্রায় 37,000 কিলোমিটার। বাজাজ ডিসকভার 125 110 2022-এর মডেল, 37,000 কিলোমিটার রানিং আছে গাড়িটা। তো বাজাজ ডিসকভার 110 2022-এর মডেল গাড়িটা অন টেস্ট শোরুম পেপারে আছে, আপনারা যে নিবা তার নামে কাগজ করিয়া দেওয়া যাইব। তো বাজাজ ডিসকভার 110 2022-এর মডেল গাড়িটা আমরা সেল প্রাইসটা চাইলাম 1,15,000 টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখেন, তাহলে এটা আমরা লাস্ট 1,10,000 টাকা হইলে সেল করে নিব। 1,10,000 টাকা পাইরা বাজাজ ডিসকভার 110 2022-এর মডেল, অন টেস্ট শোরুম পেপারে। আশা করি গাড়িটা দেখতে পারছেন। ভিউয়ার্স সকলে দেখতে পারা বাজাজ পালসার 2015 মডেলের একটা গাড়ি। বাজাজ পালসার 2015 মডেলের গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি। গাড়ি ইঞ্জিন কন্ডিশনটা একদম ফ্রেশ কন্ডিশনে আছে। তো গাড়িটা রানিং আছে প্রায় 50,000 কিলোমিটার। বাজাজ পালসার 2015 মডেল, 50,000 কিলোমিটার রানিং। তো বাজাজ পালসার 2015 মডেলের গাড়িটা 10 বছরের কাগজ করা আছে, সিলেটের নাম্বার, স্মার্ট কার্ডের গাড়ি। আপনারা যে নিবা অবশ্যই তার নামে ট্রান্সফার করিয়া দেওয়া যাইব। তো বাজাজ পালসার 2015 মডেলের গাড়িটার আমরা সেল প্রাইস চাইলাম 1,12,000 টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখি তাহলে এটা আমরা লাস্ট 1,09,000 টাকা হইলে সেল করে নিব। 1,09,000 টাকায় পাইরা বাজাজ পালসার 2015 মডেলের গাড়ি, 10 বছরের কাগজ সহকারে। আশা করি গাড়িটা দেখতে পারছেন। ভিউয়ার্স সকলে দেখতে পারা ফ্রিডম এলএমএল একটা গাড়ি। ফ্রিডম এলএমএল এটা হচ্ছে কি 2015 মডেলের গাড়ি। গাড়িটা দেখতে পারা একদম ফ্রেশ কন্ডিশনে আছে। ফ্রিডম এলএমএল 2015 মডেল, গাড়িটা 10 বছরের কাগজ করা আছে, সিলেটের নাম্বার, স্মার্ট কার্ড ডিজিটাল প্লেটের গাড়ি। ফ্রিডম এলএমএল 2015 মডেল, 10 বছরের কাগজ, সিলেটের number, smart card digital plate সহকারে। তো গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইলাম খালি 55,000 টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখতেন, তাহলে এটা আমরা লাস্ট 50,000 টাকা হইলে সেল করে নিব। খালি 50,000 টাকায় পাইরা ফ্রিডম এলএমএল 2015 মডেলের গাড়ি, 10 বছরের কাগজ সহকারে। আশা করি গাড়িটা দেখতে পারছেন।
তো ভিউয়ার্স, অতবিল আমি আপনারারে আমরার রহমান মোটরসর যে কালেকশনগুলা আছিল ওগুলা দেখানোর চেষ্টা করছি বা দেখাইতাম পারছি। আর ভিডিও লাস্টে দিয়ে কথাটা দেখে, আপনারা প্রবাসী ভাইয়াইন যারা আছেন, আপনারা প্রবাস থেকে আইলা, এই আমরার কাছ থেকে একটা গাড়ি কিনলে আবার যাওয়ার সময় 2 থেকে 4 মাস চালাই এটা আমরার কাছে রিটার্ন করতে পারবা। রিটার্ন করার সময় আমরা 10 থেকে 15 হাজার টাকা মাইনাস করি এটা আমরা রিটার্ন রাখিলাই। তো এই অফারটা আছে, থাকবো ইনশাল্লাহ সব সময়। আর অবশ্যই আমরা রহমান মোটরস আগামী সপ্তাহে আরো নতুন কিছু কালেকশন নিয়ে আইমু। এই সপ্তাহে আমরার কালেকশনগুলো অনেক কম, ইনশাল্লাহ আগামী সপ্তাহে আরো ভালা কিছু গাড়ি কালেকশন নিয়ে আইমু। আইজ এই পর্যন্ত বিদায় নিমু। সব ভালা থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।